ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যাত্রাবাড়ি থেকে চট্টগ্রামের সিটিগেট পর্যন্ত আমাদের যে 192 কিলোমিটার রাস্তা, এটা অলরেডি আমাদের ফিজিবিলিটি স্টাডি হয়েছে 10 লেন করার জন্য। সেখানে আমাদের যে লালপুরের বিষয়টা আছে সেটা ইনক্লুড করা হয়েছে। আমি এটার সম্পূর্ণ আমাদের যে 27 কিলোমিটার অংশ আছে, 27 কিলোমিটার অংশ অলরেডি আমি এনেছি। এখানে কোথায় কি ধরা আছে, কি ধরা আছে, অলরেডি এটার ফিজিবিলিটি শেষ, ডিজাইন পর্যায়ে আছে। যে কোনো সময় এটা হয়তো বা আমাদের প্ল্যানিং কমিশনে একনেকে এটা উঠতে পারে এবং এটা এবার বাস্তবায়ন হবেই। বিশেষ করে লালপুলের বিষয়টা খুবই জরুরি। এটা উনাদের সাথে সামঞ্জস্য রেখে ওই ডিজাইনটা এনে আমরা ইন্ডিভিজুয়ালি এই প্রকল্পটা গ্রহণ করতে পারি কি না, এটা যেহেতু যদি ওটা লেংদি হয়ে যায় তাহলে আমরা এটা ইন্ডিভিজুয়ালি এটা করে ফেলবো, যাতে এটা আমাদের ফেনীবাসীর যে রোড অ্যাক্সিডেন্টটা হয় এবং যেটা দীর্ঘদিনের দাবি সেটা আমরা যাতে সম্পন্ন করতে পারি। আর গুদামঘরের যে রেলওয়ে ওভারপাসের বিষয়টা, এটা আমার কবির স্যারের সাথে গত সপ্তাহে আলাপ হয়েছে। এটা আমরা হয়তো নেক্সট ইয়ারে জুলাই মাসে আমরা এটা ফিজিবিলিটি স্টাডির জন্য আমরা টেন্ডারে চলে যাব। ফিজিবিলিটি হওয়ার পরে যখন টেন্ডারে চলে যাব, এরপর আমরা ডিজাইন ফেজে গিয়ে আমরা এটা প্রকল্পটা বাস্তবায়নের পথে যাব, মানে পাস করার জন্য। সেক্ষেত্রে আমাদের যে ঐক্যবদ্ধ যে ফেনীর যে ফোরাম, এই ফোরামের অবশ্যই সহযোগিতা লাগবে। কারণ আপনারা জানেন Bangladesh এর ডেভেলপমেন্টটা হয় যে যত বেশি তদবির করতে পারে তার ডেভেলপমেন্টটা বেশি হয়। এখানে ব্যক্তিকেন্দ্রিক বা সমাজকেন্দ্রিক উন্নয়নটা বেশি হয়। এটা হলো আমাদের Bangladesh এর কালচার। যেহেতু আমি এই ডিপার্টমেন্টে আজকে 19 বছর ধরে চাকরি করতেছি, আমরা বুঝি যে Bangladesh এর উন্নয়নটা হয় হলো তদবির কেন্দ্রিক। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন হবে।